স্যার স্যার
কি খবর শ্যাম?
আপনাকে আজকে পুরো ছাপড়ি লাগছে।
এ কি চাপড়ি লাগছে মানে? দেখতে অনেক কত সুন্দর সুন্দর শার্ট।
আপনার স্যুট কই?
স্যুট। তুমি যেটা জানো না সেটা বলিও না স্যুটের ব্যাপারে।
কেন কেন?
আমাদের আমাদের উপরে একটা চাপ পড়ে হে, বুঝছো? ওপর মহল থেকে ফোন দেখ হয়েছে, দেশে অনেক কিশোর গ্যাং বেড়ে গেছে, বুঝলে?
কিশোর গ্যাং?
হুম, ওই যে যারা আঠারো বছরের নিচে নিচে যারা ছেলে পেলেগুলা দেখতে পাও না, ওরা ওরা কিশোর গ্যাং।
কিশোর গ্যাং মানে কি? জি স্যার।
যেখানে সেখানে মার্ডার করে চলে আসছে, যেখানে সেখানে মদ খেয়েছে, ই খেয়েছে, মানে সমাজটাকে নষ্ট করে। সমাজ বলেন মানে কি বলছি, সমাজের শত্রু এরা, দেশের শত্রু।
বলেন কি, ছোট ছোট ছেলে পেলে এখন মানে মার্ডার করছে?
আর হ্যাঁ, আর আমাদেরকে এটাই ভাবতে যে এদের পিছনে নেতৃত্ব দিচ্ছে কেটা, এটা আমাদের দেখতে হবে। চলো।
ওকে স্যার, আসুন।
এই, যা কিছু আছে বাইর কর, বাইর কর, বাইর করবি না? কর, বাইর কর, বাইর কর, বাইর কর।
বাঁচাও বাঁচাও বাঁচাও! স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
আপনি কি কিছু শুনতে পাচ্ছেন?
একটা উঠে পাইছি, চলো দৌড়াও। এই তোরা এখানে কি করছিস?
এই তুই দাঁড়াবে,
সিআইডি
তুই এখানে কি করছিস?
এনে কি করছিস তোরা?
আমি যা পারি তা করি, তুই
আবার তো বলছিস
যা, যা, যা বলছি, যা। এ, যা কিছু আছে বাইর করে দে, দে দে, ও দুটাই দে।
তাহলে ছেড়ে দাও।
বুঝলি
যাই তাহলে এখন।
কোথায় যাবি রে? এ পালা পালা।
এই সিয়াম, আমরা আমাদের দৌড়ে আইন ওখানে, ওখানে তো ছিনতাই করছিল,
জি স্যার। স্যার আপনি তো বললেন আমাকে।
ওখানে মার্ডার হতে পারে, চল। ও মাই গড, দেখো তো মাইরে চলে গেছে। না সিয়াম, এই কিশোর গ্যাং কেলে আর পারলাম না আমরা। একটুকা বয়স, এতটুকু বয়স, বয়স বা কত, এই এখানেই চলছে ছিনতাই, এই সেই একে ছিনতাই করে মার্ডার করে চলে গেছে।
জি, ওই হবে পনেরো ষোলো।
কলিজা কত বড়। আর এদের পিছনে কে আছে এটা আমাকে দেখতে হবে, বুঝছো শ্যাম?
জি স্যার।
লাশটাকে পোস্টমর্টম এত পাঠাও।
আচ্ছা স্যার।
এবার কিশোর গ্যাং তোকে দেখছি, এবার সিআইডির হাতে কেস, তোরা রেডি থাক।
স্যার স্যার আমরা এ এ আগের বছর একটি জায়গা থেকে মানে কিশোর গ্যাংকে ধরেছিলাম, তারা কি এখন ওই জায়গায় থাকতে পারে?
হ্যাঁ বলো।
চলেন আমরা দেখে আসি।
তুমি কথাটা ঠিক বলেছো, দেখতে হবে, চলো।
জি স্যার। হ্যাঁ চলেন আসুন।
কি তোরা এসেছিস?
হ্যাঁ হ্যাঁ এসেছি।
কার কাছে কত কি চিন্তা করলে আমারে দে।
এই যে একটা ফোন, এই তোরটা বের কর। এই যে একটা মানি ব্যাগ, এই তোরটা বের কর।
এই যে মানি ব্যাগ।
হ্যাঁ, আজকে বালি কামালছিস তো। বস তোরা বস, একটু মাল খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ, এসে চিল করি একটু। হ্যাঁ।
শ্যাম ধরো,
এখন ভয়েস ডাক্তার সিয়াম ধরো।
শ্যাম ধরো, ধরো শ্যাম।
বাস। হ্যালো হ্যালো স্যার, আপনি কোথায় আছেন? তাড়াতাড়ি আসেন। স্যার স্যার আপনি এসেছেন। আমি এতক্ষণ ধরে কিশোর গ্যাং এর লিডারকে ধরে দৌড়িয়ে দৌড়িয়ে ধরে পেলাম, আর আপনি এতক্ষণ আছেন। আপনি কোথায় ছিলেন এতক্ষণ?
আর বলিও না, ছিলাম।
কোথায়?
এই কিশোর গ্যাংয়ের লিডার, আমার হাতে পালিয়ে যাবি কোথায়? তোকে তো এবার ধরে ফেলেছি রে।
স্যার ওকে আমি ধরেছি।
হ্যাঁ যে ধরো, আগে নিয়ে চলো। চল চলো।